আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাসায় বৃষ্টি পানি, এই জন্য এসব লুঙ্গি আর কি গেঞ্জি পরে যাচ্ছি। সকালবেলা রাস্তায় বেরোলাম, দেখুন কালকে এই ঝড়ে অনেক কিছু ক্ষতি হয়েছে। এখানে একটা বড় একটা গাছ, আচ্ছা, ঢাকা শহরের গাছের যেগুলো মানে গোড়া, সেগুলো গোড়া বেশি দূর পর্যন্ত যায় না, মানে শক্ত হয় না, নরম, এই জন্য এরা উল্টে পড়ে যায়। এই দেখেন গোড়াটা বেশি দূর যেতে পারছে না, কি অবস্থা হয়েছে দেখেন। গাছটা শিকড় উঠে ডেম ভাঙে শেষ। এক্সক্লুসিভ ভিডিও, তার মার সব ছিঁড়ে গেছে, পুরো বাসের উপর পড়ছে। পুরো যখন এই গাছটা বাসার উপর, পুরো রাস্তাটা একবার বন্ধ হয়ে গেছিল। কত কষ্ট করছে এলাকাবাসী। মানে ঢাকা শহরে যেসব গাছ আছে রাস্তার ধারে, এটা নিয়ে একটা ভিডিও বানাবো। রাস্তার ধারে যেসব গাছগুলো আছে এগুলো তো মানে সমস্যা দিচ্ছে কি, মানে মাটি বেশি ভিতরে যায় না, কি কারণে উপরে লাগান থাকে, এই জন্য শিকড়টা ভিতরে যেতে পারে না। আর হলো চারিদিকে ইট পাথর, এই জন্য গাছগুলো ঝড়ে বৃষ্টিতে ভেঙে যায় কিংবা উপরে পড়ে যায়। সাধ্য নেই, তবু শুকায় যায়। ঢাকার ভিতরে দেখেন কত আম ধরে রাখছে। দেখেন এই পাশে একই গাছ, আরেকটা এই সাইডে আরেকটা বিল্ডিং এ একই অবস্থা হয়েছে, মানে ওই গাছ আর এই গাছ মানে একই। ও তো কারেন্ট তার মার ছিঁড়ে মনে করেন যে পুরো অবস্থা, কিন্তু এখনো নিচে পড়ে নাই, ঝুলে আছে উপরে। ও, এটা কাঠবাদামের গাছ, কাঠবাদাম গাছটা হচ্ছে, এটা হচ্ছে কাঠবাদামের গাছ, এটা হচ্ছে কাঠবাদামের গাছ। এই যে দেখেন। তো ঢাকা শহরের মনে করেন যে বেশিরভাগ গাছ মাটির নিচে যেতে পারে না, অত গভীরে যেতে পারে না, এই জন্য আপনার একটু ঝড় বৃষ্টিতে উপরে যায়। আর দেশের বাইরে তো ঝড় বৃষ্টি হয়েছে, ঢাকা শহরে তো প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি হইতেছে কালকে থেকে, আজকে সকালে একটু কম আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।